নৌবাহিনীর নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সর্বমোট সাতচল্লিশটি ক্যাটাগরির দুইশো ছত্রিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ দিবে বাংলাদেশ নৌবাহিনীর নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, চলুন কোন কোন পদে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে এবং কত পয়েন্ট হলে আপনি এই সিভিলিয়ান বেসামরিক নৌবাহিনীর বেসামরিক পদে আবেদন করতে পারবেন। এখানে প্রথম নম্বর এক নম্বর পদে আছে সহকারী পরিচালক, এর বেতন স্কেল হচ্ছে বাইশ থেকে তিপ্পান্ন হাজার। কোনো স্বীকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক থাকতে হবে। দুই নম্বরে আছে সহকারী পরিচালক মেরিন সেফটি, এর বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নৌযানের উপর দক্ষ হতে হবে। তিন নম্বরে সহকারী প্রকৌশলী, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ থেকে তেপ্পান্ন হাজার। পাঁচ নম্বরে সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা, এর বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার। পদসংখ্যা দুইটি, নৌ স্থাপত্য এবং নৌ প্রকৌশলী স্নাতক ডিগ্রি লাগবে। ছয় নম্বরে সহকারী টাইডাল এনাস অ্যানালিস্ট, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার আর স্নাতক ডিগ্রি লাগবে। সাত নম্বরে সহকারী তড়িৎ, জাতীয় স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ থেকে তেপ্পান্ন হাজার, ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। আট নম্বরে প্রধান প্রশিক্ষক ইঞ্জিন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার, এফজি ক্লাস টু ইঞ্জিন সনদকারী থাকতে হবে। নয় নম্বরে সহকারী প্রকৌশলী, জাতীয় বেতন স্কেল বাই পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার, মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রোগ্রামার, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটারের সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এগারো নম্বর ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেক, বেতন স্কেল আট ষোলো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, হায়ার এডুকেশন টেস্ট এইচইটি থাকতে হবে, পাস থাকতে হবে। বারো নম্বর ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন, জাতীয় বেতন স্কেল ষোলো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। প্রশিক্ষক ড্রেজার বারো থেকে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ বেতন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। চোদ্দো নম্বর প্রশিক্ষক ডেক, বারো হাজার থেকে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট এইচইটি বিষয়ে দক্ষ থাকতে হবে বা পাস থাকতে হবে। পনেরো নাম্বার প্রশিক্ষক ইঞ্জিন, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস চার ইঞ্জিন সনদ থাকতে হবে। ষোলো নাম্বার অ্যাসাইনমেন্ট অফিসার, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। সতেরো number S S B operator, wireless operator, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, এসএসসি ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। ষাটলিপিকার ব্যক্তিগত সহকারী, বেতন তেরো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। কনিষ্ঠ নদী জরিপকারী, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন ও গণিত সহ বিএসসি ডিগ্রি থাকতে হবে। বিশ নম্বর কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী, গুদাম সহকারী ও সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ট্রাফিক সুপারভাইজার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তেইশ নাম্বার বার্দিং সারেং, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। অভ্যর্থনাকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। পঁচিশ নাম্বার শুল্ক আদায়কারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ছাব্বিশ নাম্বার দুরা লাপনি কর্মচারী, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। মানচিত্র সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। গুদাম রক্ষক বা স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সহ সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। সব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা ও লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে।
স্যালভেজ ক্রেন ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস সহ ক্রেন ড্রাইভার হিসেবে ভাসমান ক্রেন চালনার পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিসার কুক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস সহ প্রাপ্য ও ইউরোপীয় খানা রন্ধনের অভিজ্ঞতা থাকতে হবে। স্টুয়ার্ড, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় কায়দায় খানা পরিবেশন এবং ও স্টোরের হিসাব রাখার অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এসএসসি সহ ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লিফট মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদি কোর্স পাশের সনদপত্র থাকতে হবে। ট্রেসার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ এবং সুন্দর হাতের লেখা থাকতে হবে। সাঁইত্রিশ নাম্বার মেকানিক্যাল মেডিকেল অ্যাটেন্ডেন্ট, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস এবং কম্পাউন্ডারশিপ সনদসহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডেমনস্ট্রেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ডিইপিসিটি টিসি হতে এক বছরের মেয়াদি ইঞ্জিন কোর্স সনদধারী, এইচএসসি পাঁচশো প্রথম শ্রেণীর ইনল্যান্ড ড্রাইভার সনদ থাকতে হবে। উনচল্লিশ নিম্নমান সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, উচ্চ মাধ্যমিক বাণিজ্য পাশ বিষয়ে পাশ সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। গ্রিজার, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, এসএসসি অথবা সমমানের যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। ভান্ডারি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, এসএসসি সমমানের পাঁচশো খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। গেজ রিডার, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, এসএসসি সমমানের পাস থাকতে হবে। যা প্রার্থীদের অবশ্যই সুন্দর হাতের লেখা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী। অনলাইনে আবেদনের তারিখ শুরুর তারিখ উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদনের শেষ তারিখ আঠারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের সময় আপনাকে একটা ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পাবে। তো বন্ধুরা, যারা এই সার্কুলারে আবেদন করতে চান অতি দ্রুত করে নিন। ইনশাল্লাহ ভালো করে পড়াশোনা করে যাবেন লিখিত পরীক্ষার জন্য। আল্লাহর রহমতে আপনি পাশ করলেই বাংলাদেশ নৌবাহিনীর সিভিলিয়ান নৌ পরি নৌ পরিকল্পনা মন্ত্র নৌ অনলাইনে আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ আঠারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পাঁচ ঘটিকা পর্যন্ত থাকবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সো বন্ধুরা, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন নিঃসন্দেহে। এখানে এসএসসি, এইচএসসি সকল বিষয়ে নেওয়া হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দশ ঘটিকা থেকে শুরু। অনলাইনের আবেদনের শেষ তারিখ আঠারো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সো বন্ধুরা, যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করে নিন ইনশাল্লাহ। এইখানে আবেদন করার জন্য আপনার এসএসসি পাসই যথেষ্ট, এইচএসসি পাস হলেও হবে, এসএসসি পাস হলেও হবে, ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। আর বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।